আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ ও পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গ্রেফতার না করা পর্যন্ত নির্যাতিতা ন্যায় পাবে না। আর এই জন্যই রাজ্য জুড়ে অসহযোগ আন্দোলন গড়ে তুলতে হবে। শনিবার শিলিগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন শিলিগুড়ির বিধায়ক তথা মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। এদিন বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, আমি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে আবেদন করেছি যাতে রাজ্য জুড়ে অসহযোগ আন্দোলন গড়ে তোলা হয়। সাধারণ মানুষ ও সরকারি কর্মীদের এতে এগিয়ে আসতে হবে, কারণ মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে নির্যাতিতা কোনোভাবেই ন্যায় পাবেন না।
এই ব্যাপারে আমি আমার যা বক্তব্য, দলের নেতা, আমার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, সুকান্ত মজুমদার মহাশয়, আমাদের রাজ্যের সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, তাদেরকেই পুরো বিষয়টা বলবো। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই রাজ্যের সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন হওয়া দরকার। তার কারণ এই রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রী হচ্ছে প্রথম এবং প্রধান ব্যক্তি যিনি এই নির্যাতিতার বিচার যাতে না পায়, অপরাধ যাতে আড়াল করা যায়, তার সচেষ্ট ভূমিকা নিয়েছিলেন। ফলে এই সরকারের সাথে কোনোরূপ সহযোগিতা এই রাজ্যের যারা সরকারি কর্মচারী, সাধারণ মানুষ, তাদের উচিত এই সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন করা। কারণ এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া এই নির্যাতিতা তা তিনি কখনো শাস্তি পাবেন বলে অন্তত আমি মনে করি না।